Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা হলো আমাদের ভুটানের ভিডিওর পার্ট 3। তোমরা দেখতেই পারছো আমরা তিনজনা রেডি হয়ে গেছি একটু রেস্ট নিয়ে, আর আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি আর আমাদের টোটাল কত টাকা খরচা হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আগামীতে যারা ভাবছো ভুটানে ঘুরতে আসবে তারা কিন্তু একটা বেসিক আইডিয়া পেয়ে যাবে। তার সঙ্গে তোমাদের সকলের আরেকটি প্রশ্নের উত্তরও আজকে এই ব্লগে দেবো যে আমরা ভুটানে প্রসাদ কোথায় পাচ্ছি, এখানে ভালো নিরামিষ রেস্টুরেন্ট আছে কিনা। তো চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। হোটেল থেকে বেরিয়েই আমরা উঠে পড়েছি একটি গাড়িতে। এখানে কিন্তু গাড়ি আর ট্যাক্সি পাওয়া খুবই ইজি, তার জন্য কোনো স্ট্যান্ডে যেতে হবে না। এখানে রাস্তাঘাটে গাড়ি আর ট্যাক্সি ঘুরে বেড়ায়, যেহেতু এখানে কোনো স্ট্যান্ড নেই এমনিতেও। আর খুব পোলাইটভাবে সবাইকে জিজ্ঞেস করে যে আপনারা কোথাও যাবেন কিনা। তো তেমনই আমাদেরকে একজনে জিজ্ঞেস করলো যে আমরা কোথাও যাব কিনা। তো তার সঙ্গে দাম দর ঠিক করে জায়গার নামটাম বলে সব কিছু ফিক্স করে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আর গাড়িতে উঠে বেশ কিছুটা আসার পর আমার চোখে পড়লো এই বাড়িগুলো। বাড়িগুলো একই রকম দেখতে, একইভাবে তৈরি করা, কি সুন্দর লাগছে দেখতে। আর এর পাশে রয়েছে দেখো একটা স্কুল। আর স্কুলটা ঠিক এখনই ছুটি হয়েছে, সব বাচ্চারা বাইরে বেরিয়ে আসছে। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু ট্র্যাডিশনাল ড্রেস পরা, এটা কিন্তু ভুটানের ট্র্যাডিশনাল ড্রেস। আর ড্রেসগুলো দেখো কত কিউট লাগছে দেখতে, কি ভালো লাগছে। আর গাড়ি চালক দাদার থেকে আরেকটা কথাও জানতে পারলাম, এখানে এডুকেশন নাকি একদমই ফ্রি। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমাকে একটা টাকা খরচা করতে হবে না। তার সঙ্গে এখানে মেডিকেলও ফ্রি, মানে এখানে চিকিৎসার জন্য কোনো টাকা লাগে না হসপিটালে গেলে। আমার তো ভেবেই অবাক লাগছে, যেখানে আজকালকার যুগে জলটাও কিনে খেতে হয়, সেখানে ভুটানের রাজা প্রজাদেরকে মেডিকেল আর পড়াশোনা ফ্রি দিচ্ছে। যদিও এখানে জনবসতি অনেক কম, এখানে টোটাল জনবসতি হলো 7 লক্ষ, আমাদের ইন্ডিয়ায় অনেক বেশি, তবুও শুনেই আমার মনে অনেকটা আনন্দ লাগছিল। তো চলো এখন আমরা চলে যাব আমাদের প্রথম ঘোরার জায়গায়, তো গিয়ে ওখানে তোমাদেরকে দেখাচ্ছি কেমন। তো আমরা আজকে ঘুরতে বেরিয়ে সবার প্রথমে যে জায়গাটায় এসেছি, ভুটানের একটা ভীষণই ফেমাস জায়গা, এটার নাম হলো আমুচু ব্রিজ, এমনই কিছু একটা কাছাকাছি যাবে নামটা, কারণ আমি এখানকার না, তো আমি ঠিক করে হয়তো প্রোনাউন্স করতে পারছি না। তো এবার চলো ব্রিজটায় উঠবো। এটা কিন্তু হ্যাঙ্গিং ব্রিজ, নিচেই রয়েছে জল। তো একটু তো ভয় লাগছে আমার, দেখা যাক কি হয়।
যাও।
डर की आगे जीत है। হাত ছেড়েই যাও তাহলে।
এই।
আরে এত ভয়ের কিছু নেই, আমি ভয় পাচ্ছি না, যে ক্যামেরা ধরেছে সে ভয় পাচ্ছে। দারুণ দারুণ জায়গা। আমি মাইক লাগাতে ভুলে গেছি, আমি জানি না আওয়াজ আসছে কিনা। দারুণ জায়গা, একটু ভিউটা দেখো। তো আমচু ব্রিজ তো আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। যদিও আমার বেরোতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু যেতেই হবে। এখন আমরা যাব পাহাড়ের ওপরে, আর ওখানে গিয়ে একটা খুব সুন্দর জায়গা দেখব, মানে ঝর্ণার জল দেখব। তো চলো তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, সেকেন্ড ঘোরার জায়গায়। এই যে সামনেই দেখতে পাচ্ছ ঝর্ণা রয়েছে, খুব সুন্দর করে ঝর্ণার জল পড়ছে। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই।
कहाँ जाउँ कहाँ जाउँ भएर आएको थियो, कम्पनीमा गाडी बनाइहाल्यो। आयो यता आएर अब एउटा बियर खाएर पनि जानु पऱ्यो।
এখানে রেস্টুরেন্ট আছে। তো আমাদের সেকেন্ড প্লেস ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি আমাদের থার্ড প্লেস ঘুরতে।
এই তোর বংশ না, তোর বংশধর। হ্যাঁ হ্যাঁ, আমার বংশধর। হ্যাঁ। এখন আমরা আবার পাহাড়ের থেকে নামছি আমাদের তৃতীয় প্লেসে যাওয়ার জন্য। আর দেখো রাস্তাগুলো কতটা ভয়ানক, কতটা খতরনাক, তোমাদেরকে একটু দেখাই। কি নেক্সট আমরা কোথায় যাচ্ছি?
একটা টেম্পল আছে, মনস্ট্রি।
আচ্ছা, এই তো চলে এসেছি বলতে।
50-50 per head, per head
150। তো এই টেম্পলের এন্ট্রি ফ্রি 150। आ गए हम टेम्पल पर। তো এখন আমরা যেই টেম্পলটা এসেছি, আমার চুল একদম মেস হয়ে গেছে, কারণ গাড়িতে ছিল, আমার গাড়িতে পাহাড়ের রাস্তা বুঝতেই তো পারছো তোমরা দেখলে। তো এখন আমরা যেই টেম্পলটায় দাঁড়িয়ে আছি এটার নাম কারবান্দ্রি মনস্ট্রি করে কিছু একটা সিমিলার হবে, আমি একটু হয়তো কাছে যেতে পেরেছি। তো এই টেম্পলটা ঘুরবো আর ঘুরে তোমাদেরকেও দেখাবো। খুব সুন্দর জায়গা ভুটান, সিরিয়াসলি আমি জাস্ট ভুটানের মানে কি বলবো প্রেমে পড়ে গেছি, প্রেমে। তো আমি জানি না শুনতে পারছো কিনা তোমরা ঠিক করে, কারণ আমি মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি। বিউটিফুল প্লেস ভুটান, মানে কি বলবো বলার মতন না। এইদিকে দেখো পাহাড়, সামনে টেম্পল। তোমরা যারা কখনো ভুটানে আসোনি, আমি মানে বলবো তোমরা একবার ভুটানে আসো, এসে ভিজিট করো, ভুটান ঘোরো, তোমরাও ভুটানের প্রেমে পড়ে যাবে। তো চলো এবার টেম্পলের দিকে যাই।
মন্দিরের ভেতরটা তো তোমরা দেখলে। অ্যাকচুয়ালি হিস্ট্রি কিছু না জানলে যা হয়, আমরা তো আর ওদের হিস্ট্রি কিছু জানি না, বাট আমি তোমাদেরকে চেষ্টা করলাম ওদের মন্দিরের ভেতরটা কেমন, ওদের ভগবানের দর্শন করানোর জন্য। তোমরা জানো ভুটানে সবাই বুদ্ধদেবকেই মানে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, জাস্ট একটু ভিউটা দেখাবো তোমাদেরকে, এখানকার ভিউটা, তারপরে চলে যাব নেক্সট ডেস্টিনেশন। এবার আমরা কোথায় যাচ্ছি?
हम लोग अभी जाएंगे ऊपर, आरो टेम्पल जाएंगे ना।
हाँ, ऊपर करमंडी।
करमंडी যাচ্ছি, करमंडी।
পারমন্ডি, ওটাও টেম্পল।
হ্যাঁ।
लेकिन वो तो अभी बंद हो गया होगा शायद, पीछे बाहर से हाँ।
बाहर थोड़ा।
अंदर जाने से फोटो भी नहीं खींचने देगा, अलाउड नहीं।
थक गए क्या?
ওটা দেখো, ঠিক আছে?
वाह।
वहाँ पे जा सकते हैं उस तरफ?
हाँ, यहीं पे है। करमंडी।
একদম পাহাড়ের উপরে।
আমরা এখন পাহাড়ের উপরে আছি।
टिकट निकाला पड़ेगा, लेकिन अभी बंद हो गया होगा।
তোমরা তো দেখলে লাস্টে আমরা যেই জায়গাটায় ঘুরতে গেলাম সেই জায়গাটি কিন্তু ছিল বন্ধ, আর 30 টাকা করে টিকিটও ছিল, তাই বেকার 30 টাকা করে টিকিট কেটে আমরা আর ভেতরে গেলাম না। কালকে আমরা আবার ওই জায়গাটায় যাব, তোমাদেরকে দেখাবো। আর এবার তোমাদেরকে একটু গাড়ি ভাড়াটার সম্বন্ধে বলে দিই। ভুটান বর্ডার থেকে ভেতরে আসলে কিন্তু 4টে স্পট থাকে, 4টে স্পটই মানুষ ঘুরতে যায়। 3টে তো আজকের ভিডিওতে তোমরা দেখে নিলে, আরেকটা বাকি রইলো। 4টে স্পট তোমরা চাইলে দুদিনেও ঘুরতে পারো, পার ডে 800 টাকা করে নেবে। আর যদি একদিনে ঘুরতে চাও ওরা চায় 1500 টাকা, কিন্তু দাম দর করলে 1000 টাকায়ও চলে যায়। আজকে আমরা কিন্তু গাড়ি ভাড়া করেছিলাম 1000 টাকা দিয়ে, আমাদের 4টে জায়গা ঘোরাবে 1000 টাকায়। তো যাই হোক, একটা জায়গা তো ঘোরা হলো না, সেটা নেক্সট দিন ঘুরবো। এখন তোমাদেরকে চলো একটু এখানকার মার্কেট দেখাই। না ভালো লাগবে না। এই টপগুলো সুন্দর, কিন্তু প্রাইসটা
তোমার ছাবড়ি পছন্দ, বুঝতে পেরেছি।
এই টপটা আর স্কার্টটা পরতে হবে। এই দেখ Korean skirt. Very much expensive.
ভালো লাগছে না?
দেখবে shoes, you want to see slipper, boot দেখাতে আমার কোনো কাজ নেই। স্লিপার। কি করবে নেবে? এ দেখো
হুম।
সামনে মেয়েদের দোকান আছে। আচ্ছা, তো আমরা এখানে ঘুরে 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 মার্কেট দেখছি, কিন্তু টু মাচ এক্সপেন্সিভ।
ক্লান্ত আমি ঘুরে ঘুরে, খুব এক্সপেন্সিভ।
মানে যেই জিন্স বা যে কোনো প্যান্ট আমাদের ওখানে যদি হার্ডলি 700, 800, 900 বা 1000 টাকাই হয়, এখানে
3000 টাকা।
ব্যাগ একটা যদি 250 টাকা আমাদের ওখানে হয়, এখানে বলছে 3000 টাকা। আর আমাদের যে ড্রাইভার ছিল উনি বললেন যে ইন্ডিয়া থেকেই ওরা পারচেস করে এখানে সেল করে, আর এক্সপেন্সিভ না।
First copy, first copy.
তো মানে ভুটান গেটের বাইরে গিয়ে বলছে শপিং করতে, ওখান থেকেই ওরা নাকি নিয়ে আসে পারচেস করে। তো আমরা এখন যেতে পারি বাইরে একবার, কারণ এখানে রুলস আছে যে 24 ঘন্টা না 12 ঘন্টার মধ্যে একবার বাইরে বেরোতে হবে। তো এখন আমরা গিয়ে আবার বেরোতে পারি। ভুটানি থেকে বেরিয়ে আবার চলে এসেছি ইন্ডিয়া। এটা কসমেটিক শপ। তো আমরা ভুটান থেকে বেরিয়ে আবার চলে এসেছি ইন্ডিয়াতে ফর শপিং। আবার চলে যাবো ভুটানে শপিং করতে চলে এসেছি। শুধু এখানে পাসপোর্ট আর আইডি কার্ড শো করলেই আসা যাওয়া করা যায়। আর এই দেখছি, যা দেখবি। তো বাইরে কয়েকটা দোকান ঘোরার পর এখন আমরা আবার ভেতরে চলে যাচ্ছি, মানে ভুটানে আবার চলে যাচ্ছি। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু আমরা দুপুরে কিছু খেয়েছি তারপরে আর কিছু খাওয়াই হয়নি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো ভুটানে আমরা কোথায় খাওয়া দাওয়া করছি। তো আমরা এখন চলে এসেছি একটি রেস্টুরেন্টে, এটা হলো বাঙালি পিওর ভেজ রেস্টুরেন্ট। এই জায়গাটার ঠিকানা আমরা পেয়েছি আমাদেরই ক্লোজ একটা ফ্রেন্ডের থেকে। সে আগে ভুটানে এসেছিল, সে আমাদেরকে বলে যে বাঙালি একজনের রেস্টুরেন্ট আছে যারা পিওর ভেজ খাবার সেল করে। কারণ অনেকেই হয়তো জানে না, ভুটানের কিন্তু অনেক মানুষ আছে যারা নিরামিষ খায়, ভেজ খায়। আর এছাড়াও কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ ভুটানে ঘুরতে আসে, তারাও কিন্তু নিরামিষ খায়, যার জন্য এত সুন্দর একটা নিরামিষ রেস্টুরেন্ট এখানে রয়েছে। তো আমরা রাতের জন্য অর্ডার করেছি নর্মাল ভাত, তার সঙ্গে আলু ভাজা আর ডাল, আর তার সঙ্গে মিক্স সবজি, একদম ফুলকপি গাজর দিয়ে একটা মিক্স সবজি করা হয়েছে। আর এখানে কিন্তু বাঙালি ভেজ খাবার ছাড়াও ভুটানেরও কিন্তু ট্র্যাডিশনাল ভেজ খাবারগুলো পাওয়া যায়, সেগুলোও চাইলে এখানে যারা আসবে তারা ট্রাই করতে পারে। বাট আমরা যেহেতু বাঙালি, আমাদের বাঙালি খাবার খেলেই মনে শান্তি, তাই আমরা বাঙালি খাবারই খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে গিয়ে তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। আমাদের রাতের ডিনার কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে, আবার ওখানে গিয়ে ঘুমাবো। আর চলছে না, চোখই খুলতে পারছি না, মানে জাস্ট খেতে হবে, তাই রাতে দুটো খেয়ে তাড়াতাড়ি করে আসলাম।
এই দেখো
এখানেও ভেজ রেস্টুরেন্ট আছে। তো যাই হোক, ভুটানে কিন্তু পিওর ভেজেরও অপশন রয়েছে।
ভেগান, এই দেখো হ্যাপি ভেগান ছিল।
ওখানেও হ্যাপি ভেগান বলে একটা বড় রেস্টুরেন্ট রয়েছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি আমরা রুমে।
ওরে ভাই রে, চল একটু ঘুরে আসি রে, দেখে তো আসি। হ্যাঁ
সবাই নেক্সট, হ্যাঁ আবার যাবে কোথায়?
এই চলো না, শ্রী শ্রী আছে, এক বছর যাওয়া চলে আসি।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। পরের ব্লগের জন্য সবাই ওয়েট করো। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।